धन्यवाद देने आए हैं। रेल कर्मचारियों ने ईस्टर्न रेलवे मेन कांग्रेस पर विश्वास किया, आशीर्वाद दिया। हम धन्यवाद देने आए हैं और ये कहने आए हैं कि जिस तरह हम लोग नियमित रेल कर्मचारियों को सेवा देते थे, देते रहेंगे, बिल्कुल देते रहेंगे। आज केवल हम लोग धन्यवाद देने आए हैं और हमारे कार्यकर्ता लोग जो है खुशियाँ मनाने आए हैं। आज और कोई मुद्दा नहीं।
সারা রেল কর্মচারীদের জয়। আজকে রেল কর্মীদের আশীর্বাদে আমরা আজকে এখানে এসেছি এবং আনন্দ উৎসব করছি। আগামী দিনে আমাদের যে লড়াই ছিল সে লড়াই থাকবে। লড়াই একদম আমাদের ওপিএস নিয়ে লড়াই, ওপিএস নিয়ে আমরা লড়াই করব। রেল শ্রমিকের কাছে আশীর্বাদ, তাদের ধন্যবাদ আমরা দিতে এসেছি আজকে। নতুন করে আবার শুরু হবে আমাদের, আবার নতুন করে ওপিএস নিয়ে যেটা আমাদের লড়াই, স্টাফ ট্র্যাকম্যান গ্যাংম্যান নিয়ে যে লড়াই, এই লড়াই আমাদের আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে দেবো।
কতটা আশাবাদী আছেন পুরো লড়াইয়ের পেছনে?
না, আশাবাদী তো আছি আমরা। আমরা প্রিন্টিং প্রেস নিয়েও আমরা আশাবাদী। আমাদের লড়াই হবে, অর্থোপেডিক হসপিটাল নিয়ে লড়াই হবে, যা লড়াই হবে বিনোদ শর্মার নেতৃত্বে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস লড়াই আমাদের থাকবে, আছে, আগামী দিনও হবে।
আপনার নাম?
Swapan Dutta, General Secretary, Eastern Railway Men's Congress.
Shri Binod Sharmaji মহাশয় এখানে আছে। আমাদের সৌভাগ্য যে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের পিতামহ, যার গাইডেন্সে আমরা ট্রেড ইউনিয়নের রেল কর্মচারীদের আমরা আমাদের সুখ সুবিধে, আমাদের যেটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমরা ব্যথিত মনে করছি, সেই ব্যাপারে আমরা রেল কর্মচারীদের স্বার্থে ওনার নির্দেশে, ওনার গাইডলাইনে আমরা আগামী দিন রেল কর্মচারীদের কিভাবে কিভাবে আমাদের উন্নতি করা যায়, আমরা সেই সমস্ত আজকে খুশির দিন। আমরা সারা ভারতবর্ষে ইন্ডিয়ান রেলে ম্যাক্সিমাম আমরা জোন আমরা জিতে দেখিয়েছি। আমাদের প্রথম আমাদের যেটা দাবি সেটা হচ্ছে OPS, OPS and OPS.
সেকেন্ড হচ্ছে আমাদের নিজীকরণ। এই নিজীকরণের বিরুদ্ধে রেল কর্মচারী আমরা কোনো কিছুতেই মানব না। এছাড়া আমাদের বিভিন্ন দাবিদার আছে, সেটা আমাদের জেনারেল সেক্রেটারি বলেছে, প্রেসিডেন্ট সাহেব আছে, ওনারা দিশা নির্দেশ যেরকম দেবেন রেল কর্মচারীদের স্বার্থে আমরা কিন্তু সেইভাবে এগিয়ে চলব। সংগঠনকে ধরে রাখার কিচ্ছু নয়, সংগঠন যেটা আছে সেটা রক্ত দিয়ে, রক্ত শুকিয়ে, ঘাম ঝরিয়ে রেল কর্মচারীদের ঐক্যবদ্ধ এবং রেল কর্মচারীরা যেটা নিজের ব্যাপার আছে, তার ফ্যামিলি ব্যাপার আছে, আমাদের যেমন পেনশন আছে, আমাদের সুখ সুবিধা আছে, ডিউটি আওয়ার্স আছে, সেটা নিয়ে সবার যে যা, এটা ধরে রাখার কিছু ব্যাপার নয়। এটা বাইরে কোনো পলিটিক্যাল পার্টি নয়, এটা ট্রেড ইউনিয়ন। তাই ট্রেড ইউনিয়নে সবার আবেগ, আপনি দেখতে পাচ্ছেন এত বিপুল সব রেল কর্মচারীরা আছে। রেল কর্মচারীদের সাথে আমরা যদি তাদের সাথে নিয়ে এগোতে পারি, বিভিন্ন এজেন্ডা যদি আমরা সাকসেস করাতে পারি, অবশ্যই দেখবেন শয়ে শয়ে, হাজার হাজার, লাখে লাখে কিন্তু রেল কর্মচারীরা এগিয়ে আসবে।
আপনার নাম?
JN Pandey, branch secretary, Howrah 1।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।